বাঁচাও, বাঁচাও।
চমৎকার, চমৎকার, বারে, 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 ছোট মোটো ডাকাত রে।
এই তো আমি একে একে সব অলঙ্কার খুলে নিয়েছি, কেবল বাকি আছে পায়ের নুপুর। এই নুপুর আমি এক্ষুনি খুলে নেবো, এই নুপুর আমি এক্ষুনি খুলে নেবো। আর বিলম্ব করবো না, আমি যাই এক্ষুনি নুপুর খুলে নেবো। কিন্তু না, আমি যে খুলতে পারছি না, কিন্তু আমি হার মানবো না। ওই শ্রীকৃষ্ণকে আমার বাড়িতে নিয়ে যাবো আর তার পাগুলো কেটে নিয়ে নুপুর বার করে নেবো। চলো চলো শ্রীকৃষ্ণ, তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো। তাই প্রতিদিনের মতো মাধবী আসছেন কৃষ্ণ পূজা করার জন্য। মাধবী, মাধবী, আজ দেখো মাধবী, আমি শ্রীকৃষ্ণের অলঙ্কার চুরি করে নিয়ে এসেছি এবং শ্রীকৃষ্ণকেও আমার সঙ্গে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। কি কি বললে স্বামী, তুমি শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছো আমাদের বাড়িতে? কই দেখি দেখি, এ কি ঠাকুর, এ দয়াময়, তুমি সত্যি আমার কথা রেখেছো ঠাকুর, তুমি সত্যি ভক্তের অধীন, সত্যি তুমি ভক্তের ভগবান। আমার স্বামী ডাকাত, আমার স্বামী চোর, তা যেন তুমি আমার স্বামীর সঙ্গে আমার বাড়িতে এসেছো ঠাকুর, সত্যি তুমি ভক্তের ভগবান। এ স্বামী, এ স্বামী, তুমি অন্তর নয়নে চেয়ে দেখো, তুমি অন্তর মনে চেয়ে দেখো, তুমি যে সত্যি সত্যি আমার ভগবানকে নিয়ে এসেছো। কি কি বললে মাধবী? ভাই কি বললে মাধবী? তোমার ভগবানকে নিয়ে এসেছি? দেখি দেখি তাহলে আমি অন্তর মনে চেয়ে দেখি, একবার অন্তর মনে চেয়ে দেখি। এ কি, এ কি, আমি যে সত্যি সত্যি ভগবানের উপর করেছি অত্যাচার, আমি যে সত্যি সত্যি ভগবানের উপর করেছি অত্যাচার। এ ভগবান, এ ঠাকুর, আমায় ক্ষমা করো ঠাকুর, আমি ডাকাত, আমি চোর, তা যেন তুমি আমার সঙ্গে আমার বাড়িতে এসেছো ঠাকুর, সত্যি তুমি মহান, আর আমি পাপী, আমি মহাপাপী, আমি মহাপাপী।
ওরে ডাকাত, তোমার স্ত্রী ভাগ্যবতী বলে, তোমার স্ত্রী ভাগ্যবতী বলে একান্তই ছিল প্রয়োজন, তাই এসেছি দিতে দর্শন। আর তুমিও পুণ্যবান, কারণ তুমি চুরি করেছো অহংকারীর ঘরে, তুমি ডাকাতি করেছো উঁচু পরিবারে, তুমি চুরি করেছো ধনী পরিবারে, আর চুরি করা সম্পদ তুমি গরিবের ঘরে করেছো দান, তার জন্য তুমি পুণ্যবান, তুমি মহান, তুমি জ্ঞানবান। আরো বলি শোনো, যে করে আমার আশ, আমি তার করি সর্বনাশ। তবু যদি না ছাড়ে আমার পাশ, তবে আমি হয়ে থাকি তার দাসেরও দাস। তাই আজ থেকে তুমি আর ডাকাত নও, আজ থেকে তুমি হলে কৃষ্ণ ভক্ত হরিদাস।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি,
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
এটা আরো কে বটে রে বাপ? এ শালা ডাকাতের ভাই না, দাদা না, কাকা না, খুড়া রে বাবা। ভগবানের কাছে চুরি করতে এসেছি রে। দাঁড়া, দাঁড়া, তোকে বুঝাচ্ছি। এই, এই, ও বাপ, আর কবু আসবো নাই গো। আয় শালা, আয়, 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 আয় এদিকে। ও বাপ, ও বাপ গো, আর কবু আসবো নাই গো। ও বাপ, আয় শালা, আয়, আয়। ও বাপ।